এনিমিটা চলে আসছে। আরে ভাই কি লেভেলে হেডশট মেরে দিল আমাদের সাইকো ভাই। তুমি তুমি তাড়াতাড়ি আসো, দেখো বীরের মতো দৌড়াই আসতেছে। আর এখন দেখো কচি বাচ্চার খোকার মতো দেখো কিভাবে হেডশটটা খাই চান্দু। এই ল হেডশট, লাগ হেডশট। আরে ভাই আমাকে এই সাইকো ভাই হেডশট মেরে দিচ্ছে। কি রে ভাই লল মারে শালা বট নোবরা, দেখো কিভাবে লল মারতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অনেকদিন পরে তোমাদের ভাইকে দেখতে পাচ্ছ, আজকে আমি ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং জোস হতে যাচ্ছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অলরেডি ট্রেলারটা দেখেই বুঝতে পারছো আজকে কীরকম ভিডিও হতে যাচ্ছে। গাইস আজকে আমি হ্যাকারের মতো লং উলফের ভিতরে উড়াতুরা হেডশট মারছি আর এনিমিটার লংয়ের বদলাও নিয়েছি। তো গাইস বেশি কথা না বলে আমরা ভিডিওর মধ্যে চলে যাবো। আর একটা কথা গাইস, আমার চ্যানেলে নতুন হয়ে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিও। গাইস সাবস্ক্রাইব করে টাকা লাগে না, তাই তোমরা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর চলো এখন ভিডিওতে চলে যাওয়া যাক। অলরেডি আমরা কিন্তু লং অফের ভিতর চলে আসছি আর এবার আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে যাবে। আর এখন আমি এমপি ফাইভ তিন লেভেলের কিনে নিয়েছি। আর এমপি ফাইভ তিন লেভেলের কীরকম চলে তোমরা তো জানোই। এখন দেখা যাক এনিমির কপালে কি আছে। চলো আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে। এনিমিটাকে এখন আমি চাঁদের দেশে পাঠানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। দেখা যাক এনিমিটাকে চাঁদের দেশে পাঠাতে পারি নাকি আমি চাঁদের দেশে যাই। এনিমিটা চলে আসছে। আরে ভাই কি লেভেলে হেডশট মেরে দিল আমাদের সাইকো ভাই। তো প্যারা নিও না গাইস, প্যারা নাই চিল, আকাশের রং নীল। এখন তো রাউন্ড সবে শুরু, ট্রেলার তো এখনো বাকি আছে, কি বলো? এবার দেখো আমি যদি ওকে হ্যাকারের মতো হেডশট না মারি গাইস, আমার নাম তোমরা চেঞ্জ করে দিও। তো গাইস এই যে আমাদের সামনে এনিমিটা আছে, দেখো ফুললি হেডশট মেরে হ্যাকারের মতো হেডশট মেরে দিয়েছি গাইস। দেখছো নি প্রথম রাউন্ডে আমাদেরকে মারছো তাই না? তুমি জানো আমি কে? I am Kakashi bro. তো এখন তোমাকে দেখাবো আমার খেলা। তো দেখো আমরা কিন্তু মনের আনন্দে স্কারের ম্যাক্সিমোর দিতেছি, আর জানি না এবারের রাউন্ডে এনিমিটার ভাগ্যে কি আছে। চলো এবার দেখা যাক কি গানটা চুজ করছে। এম ফাইভ নাইনটি চুজ করছে। যাই হোক তোমাকে তো আমি সেই লেভেলের মার দিব চান্দু, তুমি একটু ওয়েট করো। আসতেছে দেখো বীরের মতো আসতেছে আর একেবারে কাপুরুষের মতো মাইর খাবে। লাগে না ভাই হেডশট লাগে না, লাগ। ফাইনালি গাইস হেডশট মেরে একেবারে দেখছো চাঁদের দেশে পাঠিয়ে দিছি, চাঁদি বান্দি লড়াই দিছি। সাইকো ব্রো তোমাকে এখন আমি ফাইকো বানাই দিছি, দেখছো নি? তো গাইস এবার তিন নাম্বার রাউন্ড চলতেছে আমাদের। লিটারেলি ভাই তিন নাম্বার রাউন্ড, এত সহজে এনিমিটাকে মেরে দিতেছি দেখছো। এবার দেখা যাক এনিমিটার কপালে কি আছে। এনিমি তুমি তাড়াতাড়ি আসো, দেখো বীরের মতো দৌড়াই আসতেছে। আর এখন দেখো কচি বাচ্চার খোকার মতো দেখো কিভাবে হেডশটটা খাই চান্দু।
এই ল হেডশট, পাঁচশো নয়ের হেডশট কেমন লাগলো, ক্যাসা লাগা ব্রো? অনেকদিন পরে গেমে আসছি, এভাবে হ্যাকারের মতো শট তো খাবাই তুমি, তাই না? তো আমাদের সাইকো ভাইকে কিন্তু তিনটা রাউন্ডে ফুললি ভাবে হ্যাকারের মতো হেডশট মেরা দিছি, দেখছো নি তোমরা গাইস? তোমরা এখনো বসে আছো কেন গাইস? এরকম হেডশট দেখে যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে কি বলবো গাইস, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি করো, এরকম কেন করো? সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। দেখো নি গাইস কিভাবে চলে আসছে আমাদেরকে মারতে, অলরেডি একটা শট দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদের এম এইট এইটটি সেভেনটা রিলোড করে নিলাম। চান্দু এবার তোমার ভাগ্যে জানি না কি আছে। এম এইট এইটটি সেভেন আমার কাছে লিটারেলি গাইস, তোমরা গেস করো আমি কি হেডশট মারতে পারবো? চান্দু সামনে, এই ল হেডশট। গাইস তোমাদের ভাই আজকে হ্যাকার হয়ে গেছে, hacker, I am hacker bro, বাকি সব বেকার। লিটারেলি ভাই আমাদের ছয় রাউন্ডে চলে আসছি, দেখছো নি পর পর গাইস কি লেভেলে হেডশট মারছি, দেখছো নি তোমরা কি করতেছো গাইস? সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। তো দেখা যাক এবার আমরা কি করতে পারি। এনিমিটা কিন্তু রাশ করতেছে, পারুক বা না পারুক, দেখো রাশ করতেছে, লাগ হেডশট। আরে ভাই আমাকে এই সাইকো ভাই হেডশট মারা দিতেছে, কি রে ভাই লল মারে শালা বট নোবরা, দেখো কিভাবে লল মারতেছে। এতবার এতগুলা হেডশট মারলাম, পরপর চারটা রাউন্ডে হ্যাকারের মতো হেডশট খাওয়ার পরও ওর কি বলবো গাইস, মানে কিছুই বলার নাই আমার। এবার ল ভাই, এবার তোরা যদি আমি হেডশট না দিচ্ছি, দেখো লুডুস খাইতেছে, এটা কি ভেঙাচ্ছে নাকি লুডুস খাইতেছে বুঝলাম না গাইস। এবার যদি আমি ওকে হেডশট মারতে পারি না, তোমরা আমাকে জাস্ট এই ভিডিওতে বেশি না একশো লাইক কমপ্লিট করে দিবা, একশো লাইক। দাঁড়াও চান্দু, তোমার ললের প্রতিশোধ আমি এখন নিব। কি ভাই হেডশট মারা দিছি, এরম লেমদে হেডশট রানিং অবস্থায়। ভাই আমি hacker, I am hacker bro, সবাই মিলে লাইক করে দাও প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তো গাইস দেখতেই পাইলে আজকে আমরা হ্যাকারের মতো এনিমিটাকে কিভাবে হেডশট মারছি। এনিমিটা আমাকে লল মারছিল, আর ললের প্রতিশোধটা তো দেখলাই কিভাবে নিলাম। একেবারে পাঁচটা রাউন্ডে পরপর পাঁচটা ওয়ান ট্যাপ দিয়ে একেবারে হ্যাকার লেভেলের হেডশট মেরে এনিমিটাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। তোমরা কি করতেছো গাইস? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেছো প্লিজ গাইস। আজকের মতো বিদায় নিতেছি আমি কিং হান্টারের পক্ষ থেকে, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।